ফজরের নামাজ শেষ করে বাহিরে যখন আলো ফোটে, এত বেশি ঘন কুয়াশা ছিল, তার মধ্যে এত এত সুন্দর বাতাস, এর মধ্যে গ্রামের মা বোনেরা ঘুম থেকে উঠে পড়ে। নামাজ আদায় করার পরেই তারা কিন্তু সংসারের নানান ধরনের কাজে লিপ্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর বাবার বাড়িতে গেলাম আর সেই পরিচিত রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। এত ঘন কুয়াশা অনেক দিন পর নিজের চোখে উপভোগ করলাম। গ্রামের বাড়ির শান্তি আলাদা। সকালবেলায় কিন্তু আমি গরম ভাত খাওয়া শুরু করে দিলাম। ভাত খাওয়ার পরে এত সুন্দর একটা মজার নাস্তা, এই নাস্তাটা আপনারা কে কে চিনবেন জানি না, আমরা গ্রামে যারা থাকি অবশ্যই চিনে থাকি এই নাস্তাটা, এত বেশি মজা। এটা হচ্ছে তালের আটির নাস্তা। তালের আটির মধ্যে যে ফুলটা হয় সেটা দিয়েই রসের মধ্যে ভিজিয়ে নারকেল দিয়ে এই নাস্তাটা বানানো হয়। আচ্ছা, এত সকালবেলা কেনই বা ভাত খেলাম জানেন? দেখুন আমার বাবা কত সুন্দর সুন্দর সবজি নিয়ে এসেছে। আমি কিন্তু এই সবজিগুলো ঢাকায়ও কিনে খাই, কিন্তু এতটা তৃপ্তি কখনো পাইনি। এই যে এখানে লাউ শাক নিয়ে এসেছে, তারপর এই যে লাউ নিয়ে এসেছে, ধনে পাতা নিয়ে এসেছে, তারপর পুকুরের তাজা মাছ নিয়ে এসেছিল। সব কিছু দিয়ে মজা করে আমার ভাবি সকালবেলা রান্না কমপ্লিট করে ফেলেছে। আর এদিকে আমার বড় বোন দেখুন কত মজার তালের আটি নিয়ে এসেছে, মানে তালের আটি থেকে এটা উঠিয়ে নিয়ে এসেছে। আমি নামটা ভুলে গিয়েছি, তবে খেতে কিন্তু খুবই মজা, মিষ্টি জাতীয় নাস্তাটা হয়। তারপর এই যে আমার আপু আমার জন্য ডাল ভাজা, আচার, তারপর হচ্ছে কমলা, আরও নানান ধরনের মানে ফলাদি নিয়ে এসেছে। এই যে পেয়ারাগুলো খেতে দারুণ ছিল। তো সকালবেলার এই আবহাওয়াটা আমার কাছে খুবই দারুণ লেগেছে। অনেক দিন পর বাবার বাড়ি গিয়ে আমি এই শীতের মধ্যে শুরু করলাম। সকালবেলা হাঁটতে খুবই ভালো লেগেছিল। এত এত বাতাসের মধ্যেও কোনো রকমই শীত লাগছিল না। হাঁটাহাঁটি কাজকর্ম করলে আসলেই যে শীত কম লাগে সেটা আবারও অনুভব করতে লাগলাম। চারোদিকে কুয়াশা আবচ্ছন্ন, এতটাই ভালো লেগেছিল। আপনারাও দেখতে পাচ্ছেন একটু একটু রোদও উঠেছে, তার মধ্যেও কুয়াশা রয়েছে।